এই যে পঞ্চ-ম-কার সাধনা, এটা কীভাবে করে মানুষ? আমরা পঞ্চ-ম-কার কাকে বলে আমরা বুঝলাম, সাধনাটা কীভাবে করা হয়
সাধনটা তো অত্যন্ত গুপ্ত বিষয়। গুরু শিষ্যকে করান, শিষ্যের স্তর অনুযায়ী, পরম্পরা অনুযায়ী, বিশেষ করে পূজা পদ্ধতির মধ্যে দিয়ে এবং চক্রানুষ্ঠানের মধ্যে দিয়ে এই পঞ্চ-ম-কার সাধনে গুরু শিষ্যকে অভ্যস্ত করে তোলেন। চক্রানুষ্ঠান বা ভৈরবী চক্র সাধন এগুলো তন্ত্রের অত্যন্ত গূঢ় এবং গোপন ব্যাপার। সেটা ঠিক প্রকাশ্যে বলবার নয়, কারণ সেগুলো সকলের পক্ষে শোনাও মঙ্গলজনক নয় আর সবার ধারণারও উপযুক্ত নয়।
যতটুকু বলা যায়।
যতটুকু বলা যায় বলতে এই যে এর নির্দিষ্ট কিছু মন্ত্র আছে, সেই মন্ত্রের দ্বারা এইসব দ্রব্যগুলোকে শোধন করানো হয়। তারপর সেইগুলো শিষ্যের অবস্থা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী তাকে ব্যবহারের বিধি দেওয়া হয়। সেগুলো গুরুর সম্মুখে বসে শিষ্য সেই সমস্ত দ্রব্যগুলো ব্যবহার করে। মন্ত্র, স্তব, স্তুতি, পূজার্চনা, প্রাণায়াম, যোগ সহযোগে এগুলো করতে করতে ওই দ্রব্যের স্থূলত্ব থেকে তার মনটা সরে যায়। তখন ওই দ্রব্যটা তার কাছে আর বড় হয়ে ওঠে না, ভাবটা বড় হয়ে ওঠে। এই ভাবের সাধনই হচ্ছে মূলত তন্ত্রের সাধন, মকারের সাধন, ভাবকে শুদ্ধ করে তোলা ক্রমশ। একটা স্ত্রী শরীরকে ব্যবহার করতে করতে যখন সাধক বুঝতে পারে যে এটা একটা হাড় মাংসের খাঁচা, তখন তার প্রতি তার সমস্ত আগ্রহ চলে যায়। আর যে মুহূর্তে সেটা চলে যায়, সে মুহূর্তে জগতের শ্রেষ্ঠ পুরুষ বা শ্রেষ্ঠ নারী এসে তার সামনে দাঁড়ালেও সে তার প্রতি আর কোনো কৌতূহল অনুভব করে না। কিন্তু সেই কৌতূহলটা যদি তার মনে থেকে যায়, আর বাইরে যদি সে দেখাতে শুরু করে যে না আমি তো এসব জয় করেছি, তাহলে কিন্তু প্রকৃতির নিয়ম, প্রকৃতি একদিন প্রতিশোধ নেয়। এই যে সাধকদের এত পতন হয় কেন? তারা ভাবকে অস্বীকার করে, তারা ভাবের ঘরে চুরি করে। যে ভাবে সে স্থিত হয়নি সেইভাবে স্থিত হয়েছে বলে সে নিজেকে প্রপাগান্ডা করে।
একটা ঠিক দুর্বল মুহূর্তে প্রকৃতি তার প্রতিশোধ নেয়। তন্ত্র এটা থেকে সরে আসতে বলেছে। তন্ত্র বলেছে তোমার আন্তরিক যে শুদ্ধি, সেই শুদ্ধিটাই হচ্ছে তোমার চরম এবং পরম শুদ্ধি। তুমি যদি মনের দিক থেকে শুদ্ধ না হয়ে উঠতে পারো, তাহলে তুমি কিন্তু কিছুতেই শুদ্ধ সাত্ত্বিকতার সন্ধান পাবে না এবং শুদ্ধ সত্য ঘনীভূত বিগ্রহ পরাম্বা দেবীর সাক্ষাৎ তুমি পাবে না। অর্থাৎ আন্তরিকভাবে তুমি নির্লোভ হও। কেউ মাছ খেতে ভালোবাসে, এখন বড় সাধক হয়েছে, তার পাতে মাছ দিয়ে দেওয়া হলো, সে বললো না আমি তো মাছ খাই না, আমাকে অন্য থালা এনে দাও। তাকে ভেজ দেওয়া হলো, তখন সে খুব তৃপ্তি করে নিরামিষ খেলো, কিন্তু আর চোখে দেখছে মাছের দিকে, ইস মাছটা খাওয়া হলো না, বেশ ভালোই দিয়েছিল পেটিটা, হ্যাঁ কাঁটাগুলো বড় বড় ছিল, হ্যাঁ ফেলে দিলি কি সুন্দর খাওয়া হতো, কি ফিশ ফ্রাই হলো না খাওয়া।
মন পড়ে রয়েছে ওদিকে,
কিন্তু এমন একটা সময় আসবে যখন তার পাতে মাছ দিয়ে দিলে সে মন থেকেই বলবে না এটা আমার আর খেতে ভালো লাগছে না,
সেই মোহটা অলরেডি তিনি ত্যাগ করেছেন।
হ্যাঁ আমার আমার এটা এটা আর ভালো লাগছে না আমার খেতে। সে নিজে হাতে তুলে হয়তো কাউকে দিয়ে দেবে, কি ফেলে দেবে, কি সেটাকে সে অ্যাভয়েড করবে। বুঝতে হবে এইটা তার মৎস্য জয় হয়েছে, তার আর মাছ না খেলেও হয়।
তার মানে কি এটা কি পুরোটাই রিপুকে কন্ট্রোল করা, জয় করা?
অবশ্যই অবশ্যই লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলো থেকে উত্তরিত হওয়া, লালসা থেকে উত্তরিত হওয়া, কেন এগুলোই তো তার ধর্মপথের অন্তরায়। তন্ত্র কি বলে? তন্ত্র হচ্ছে প্রবৃত্তি মার্গ। দুভাবে আমি একটা জিনিস ত্যাগ করতে পারি। এক, আমি রসগোল্লা ত্যাগ করব ধরে নি, আমি রসগোল্লার দিকে তাকালাম না, রসগোল্লার দোকানে মিষ্টির দোকানে গেলাম না, রসগোল্লার নাম নিলাম না, আমি মনে মনে ভালো আমার রসগোল্লা ত্যাগ হয়ে গেছে,
বাস্তবে তো হবে না, ভেতরে থেকেই যাবে ইচ্ছেটা,
থেকে গেল। আর একভাবে হতে পারে, আমি এমন রসগোল্লা খেলাম, খেয়ে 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 রসগোল্লা দেখলি আমার বমি পাচ্ছে, ওরে বাবা আর রসগোল্লা আমি খেতে পাচ্ছি না রে, আর দিস না, আমাকে দুটো লঙ্কা দি খাই।
বিতৃষ্ণা এসে গেল,
এই হচ্ছে রসগোল্লা ত্যাগ। তাকে এক বাটি রাজভোগ এনে দিলেও সে বলছে না আমার ভাল লাগছে না, আমার আমার পুরো নিবৃত্ত হয়ে গেছে, আমার অরুচি হয়ে গেছে।
দেখলেই দূরে পালাবে।
তন্ত্র এই অরুচিটা ধরাতে চাইছে। ভেতর থেকে সাধক বলবে না আমার আর দরকার নেই। আর আগের যারা, তারা হচ্ছে নিবৃত্তি মার্গের সাধক। শঙ্করাচার্য এমনও বলেছেন যে দেখো তোমরা ব্রহ্মচারী নগরে ভিক্ষা করতে যাবে, সেখানে যদি দেখো কোথাও কাঠের মেয়ে মানুষ উপুড় হয়ে আছে, তোমরা সেটাকে চিৎ করে দেখবে না। এত কঠিনতা দিয়েছেন। কিন্তু এই যুগে এই কালে এত কঠিন সংযোগ সম্ভব নয়।
এত সংযম সম্ভব নয়।
তাই তন্ত্রমার্গই হচ্ছে কলির প্রশস্ত সাধন বিজ্ঞান। কলি বলছে, তন্ত্র বলছে যে এই যুগে এসে তুমি আন্তরিকভাবে তাকে ত্যাগ করবার চেষ্টা করো।
তোমার মনের ভেতর থেকে যদি সেই নিবৃত্তিটা এসে যায়, তাহলে কোথাও তোমার কোনো ভয় নেই। যেমন তন্ত্রে একটা খুব সুন্দর উদাহরণ আছে, যে বলছে মাংসলুব্ধ যথা মৎস্য লৌহ শঙ্কং নপশ্যতে, সুখলুব্ধ তথা জীব যম বাঁধা নপশ্যতে। কিরকম? যে মাছ টোপ গিলছে, টোপে আমরা কি দিই?
চারা।
কেঁচো।
হ্যাঁ,
মাছ ওই কেঁচোটাকে দেখে কেঁচোটা খাবার জন্য মুখটা হাঁ করছে, কেঁচোটাকে গিলে নিচ্ছে। এবার কেঁচোটা গিলতে গিয়েই তার গলায় কিন্তু আঁকশিটা বা বড়শিটা লেগে যাচ্ছে। সে ওই কেঁচোটা দেখে এত প্রলুব্ধ হয়েছিল যে সে কিন্তু বড়শিটাকে আর ঠাওর করেনি।
খেয়াল করেনি।
জীবেরও ঠিক সেই অবস্থা। সে বাহ্য উপকরণগুলো দেখে এতটা মশগুল হয়ে গেছে, ওর ভেতরে যে আমাদের সর্বনাশের উপায়টা প্রথিত করে দেওয়া আছে সেটা আর দেখছে না। একটা একটা করে দিন যে আমাদের হাত থেকে চলে যাচ্ছে, যম বাঁধা একে বলছে শাস্ত্র। আমি পঞ্চাশ বছরে পৌঁছলাম মানে পঞ্চাশটা বছর এই পৃথিবীতে থাকার আমার ছাড়পত্র শেষ হয়ে গেল, সেটা মানুষ ভাবছে না। মানুষ ভাবছে যে আমি আরও কিভাবে আমার লাইফটাকে এনজয় করবো। আরে তোমার তো পঞ্চাশ বছর চলেই গেছে, আর খুব বেশি পড়ে নেই।
এরকম ভাবলে তো আমরা জন্মদিন সেলিব্রেট করতেও ভয় পাবো।
নিশ্চিতভাবে তাই। আমি বলি জন্মদিন ওই যে মোমবাতিগুলো নেভাচ্ছি, সাহেবরা খুব শেয়ানা, তারা আসলে অতগুলো বছর আমি নিভিয়ে ফেলেছি এটাই বোধহয় বোঝাতে চাইছে, যেটা আমাদের সনাতনের পরম্পরা নয়। আমরা প্রদীপ জ্বালি, আমরা আলো জ্বালি, আলো নেভাই না।
হ্যাঁ,
কিন্তু ওদেশের ওরা আলো নেভায়। আমি সেটাকে এইভাবে ভাবতে চাই যে আমরা এতগুলো বছর নিভিয়ে ফেলেছি, আর বিশেষ বাকি নেই, এইটা ভাবতে হবে। যম বাঁধার কথা সব সময় মনে রাখতে হবে। মনে যদি থাকে তাহলে কিন্তু আমরা সঠিক পথে যথাযথ উপায়ে চলতে পারব। আর সেই পথে চলবার তত্ত্ব, সেই পথে চলার কথাই হচ্ছে তন্ত্রের কথা, তন্ত্রের সাধনের কথা।
পঞ্চমকারের ক্ষেত্রে যে সাধনা হচ্ছে সেই সাধনাতে গুরু সাহায্য করছেন। গুরু ছাড়া আরও কি কেউ সাহায্য করে? কেননা বড্ড কঠিন এই সাধনা।
গুরু যখন বয়স্ক হয়ে যান বা গুরু যদি দেহ চলে যায় বা অনেক কঠিন সাধন, বয়সজনিত কারণে গুরুর সাক্ষাৎ সেখানে উপস্থিত নেই, তখন একজন অন্য কেউ এটা সাহায্য করেন। তাকে তন্ত্রে বলা হয় উত্তর সাধক। এই উত্তর সাধক কিন্তু গুরু কর্তৃক নির্বাচিত কিংবা গুরুবৎ, সে এই সাধনাটা করেছে, সে জানে এই সাধনাটা করতে গেলে কোথায় কোথায় এর বাধা আসে, বিপত্তি আসে, কোথায় কিভাবে শিষ্যকে ট্যাকল করতে হয়, সে জেনে সে উত্তর সাধক হয়। উত্তর সাধক ছাড়া কঠিন Tantra সাধনে ব্রতী হওয়া যায় না। এটা শাস্ত্রের নির্দেশ যে যখনই কোনো কঠিন Tantra সাধন হবে উত্তর সাধক একজন থাকবেন। উত্তর সাধক হিসেবে গুরুই শ্রেষ্ঠ, এটা স্বাভাবিক কথা। গুরু যদি না নিজে পেরে ওঠেন তখন গুরু নির্বাচন করে দেন যে অমুকে তোমার উত্তর সাধক হবে, তিনি ওই সাধনটা করিয়ে নিয়ে আসেন। কিংবা এমনও হয় গুরু সেই সাধনাটা করেনি, অন্য কেউ সেই সাধনাটা করেছে, তখন গুরু নির্দেশ দেন যে তুমি অমুকের কাছ থেকে গিয়ে এই সাধনাটা শিখে আসবে, অমুকে তোমাকে এই সাধনাটা করাবে। একে বলে হচ্ছে উত্তর সাধক, এবং এর গুরুত্ব তন্ত্রে অপরিসীম। উত্তর সাধক নিয়ে সবসময় সাধন করতে হয়।